হ্যালো। আচ্ছা, এই যে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, মাধ্যমিকের রেজাল্ট নিয়ে তো খুব রমরমা টিভি, নানা রকম চ্যানেলে ভালো লাগছে। যারা ফার্স্ট হয়েছে, যারা খুব ভালো রেজাল্ট করেছে তাদেরকে দেখাচ্ছে, তাদের সাক্ষাৎকার দিচ্ছে, তারা ভবিষ্যতে কী হতে চায় না হতে চায়, দেশের জন্য কী করতে চায়, কত রকম প্রশ্ন, কত কিছু। তো আমার মনে হয় যে এই যে শুধু ফার্স্টদেরই এত প্রচার করা, এত দেখানো তাদের, তোমাদের কি মনে হয় যে এটা ঠিক? আচ্ছা, যে একটু পার্সেন্টেজ কম পেয়েছে, এই ধরুন 90%, 99%, 98% number, তাদেরকে নিয়ে তো এত মাতামাতি। তো যারা অ্যাভারেজ নাম্বার পেয়েছে 70%, 75 কি 60%, তাদের মন খারাপ হয় না যে কেন এত মাতামাতি হচ্ছে এদেরকে নিয়ে? হয়তো সবার মেরিট সমান নয়, তো সবাই চেষ্টা করলেও সবটা পারে না, বা হয়তো অনেকে চেষ্টা করে না, কিন্তু সবাই তো যে যার মতো করে বড় হবে, সবাই কিছু না কিছু তো হবে, তারা তাদের জীবনটাও কিছু না কিছুভাবে তারা এস্টাবলিশড হবে, এটাই আশা করা যায়। তারাও হয়তো সমাজের জন্য, পৃথিবীর জন্য, প্রকৃতির জন্য, মানুষের জন্য অনেক কিছু করবে, অনেক প্রতিভা এবং ক্ষমতা নানা দিক দিয়ে তারাও দেখাবে বা দেখায়, কিন্তু তাদের কেউ ফেম দেয় না, তো তাদের তো সেভাবে কেউ এ করছে না, মানে তাদের ইন্টারভিউ নেয় না। তো আমার খুব মনে হয় যে এই যে এরকমভাবে মাধ্যমিকের রেজাল্টের যে ফার্স্টকে দেখে সবাই অনুপ্রাণিত হবে বলে এত দেখানো, আচ্ছা যারা একটু কম রেজাল্ট করেছে তাদেরও বেশ একটা ইন্টারভিউ নেওয়া হোক, তাদের কি ভবিষ্যৎ পরিকল্পনা, তারা কি হতে চায় সেটাও দেখানো হোক। কারণ যারা দেখবে তারা সবটাই দেখুক, যাতে তার মনটা না ভেঙে যায়। মানে যারা ফার্স্টকে দেখে ফার্স্টই হতে হবে, ওই রকম রেজাল্ট করলে এটা হওয়া যাবে, সেটা নয়। যারা অ্যাভারেজ রেজাল্ট করে তারাও কিছু হতে পারে, তাদেরও অন্য কিছু কোয়ালিটি থাকতে পারে যেটার জন্য তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং কিছু একটা সমাজের জন্য দৃষ্টান্তমূলক কিছু করতে পারবে, ভালো কিছু। তার জন্য আমার মনে হয় যে সব ধরনের স্টুডেন্টদেরই ইন্টারভিউ নেওয়া উচিত বা তাদেরকেও মানুষের সামনে তুলে ধরা উচিত। তোমাদের কি মতামত অবশ্যই এটা জানিও। আজকে এটুকুই।